Good morning friend, welcome back to my channel. আমি পিঙ্কি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উপরে এসে মর্নিংটা বানালাম, ছাদে এসেছি সেই জন্য একেবারে এখানেই বলে দিই। সাংঘাতিক রোদ্দুর, একদম পিছনটা রোদ্দুর, যা করে মেলতে এসেছি প্রচণ্ড রোদ্দুর। আমি এই ছাওয়ার মধ্যে এসে তোমাদের সাথে কথা বলছি সঙ্গে সঙ্গে, আর মোবাইলটাও সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি। কী করবো, অনেক দিন ধরে ব্লগ দিতে পারছি না, কথা বলতে পারছি না, সেই জন্য আমি ভাবলাম যে মোবাইলটা নিয়ে এসে ছাদে একটু কথা বলি। কাপড় মেলতে মেলতে মেয়ে তো পাশের বাড়িতে রয়েছে, দিয়ে এসেছি, দিয়ে এসে স্নান টান করে আমি চলো এই ফাঁকে একটু কথা বলে নিই। অনেক দিন পর ব্লগটা যাবে, দেখো সবাই, এভাবে ভালোবাসা দিও। অনেক দিন তো প্রায় এক মাস মনে হয় আমি আসতে পারিনি। চলো দেখতে দেখো, ছাদে প্রচুর রোদ দিচ্ছে, সাংঘাতিক রোদ্দুর উঠেছে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আমি মানে মেজো মাদের ছাদে এসেছি, আমাদের দোতলার ছাদটা অনেকটা উঁচু, সিঁড়ি থেকে এখন অতটা উঠতে পারবো না বলে সেই জন্য মেজো মাদের ছাদে এসে আমি জামা কাপড় মেলি। দেখো রোদ্দুর বাইরে তুমি দেখতে পাচ্ছ কি না জানি না, খুব সুন্দর লাগছে। দুটো সুপারি গাছ, আকাশটা একদম ওয়েদার। এদিকটা দেখো বাঁশ গাছ পুরো ভর্তি। চলো দেখতে থাকো। এখানটা একটা এখানে কাঠের গোদাম আছে, সব কাঠ ঠাট রাখে, হ্যাঁ কাঠ ঠাট সব কিছু, পুরনো কিছু স্টোরেজ, স্টোরেজ ঘর মেজো মায়ের। ছাদে জামা কাপড় একবার মেলে গেছি, আর একবার মেলতে এসেছি, দুবার, একবার ভোরবেলা একবার, অর্ধেক জামা কাপড় শুকিয়ে গেছে সব। মেয়েকে ঘুম পাড়াতে উঠে গেছিলো, আবার পাশের বাড়িতে দিয়ে এসেছি। আজকে তো তেমন কিছু রান্না হয়নি, ডাল, কুদলি একটু ভাজা, আর এখানে অনেক মাছ আছে, ব্যাস এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, আর কিছু না। আর বাইরে আর কি দেখাবো, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। লঙ্কাগুলি এখন ধরছে সবে, ছোটো ছোটো কয়েকটা ধরেছে, তুলবো ওখানে কাল পরশু, অনেক কটাই হয়েছে, দেখতে পাচ্ছ? ওই তুলবো ওখানে কাল পরশু লঙ্কাগুলি। অনেকদিন পর রোদ্দুরটা দিয়েছে, ভালোভাবে রোদ্দুরটা হোক। বা জামাকাপড়গুলি মানে অনেকের ভেজা না, ভেজা শুকাচ্ছে না, বাচ্চার তো আরও অসুবিধা আমাদের। চলো দেখতে থাকো। এই বিকেলে বাইরে যাব, তো কাবলি ছোলা হবে, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, চলো দেখতে থাকো। সন্ধেবেলা হবে, তো ভেজানো আছে। বাইরেটা দেখাচ্ছে ওয়েদারটা কীরকম।
হ্যাঁ মেয়ে ওই বাড়িতে আছে, ওই রাস্তা নিয়ে গেছে। এই যে আমি ঘুরছে ওর দাদুর সাথে, ও তাকিয়ে আছে ক্যামেরার দিকে। হ্যাঁ ক্যামেরার দিকে তাকিয়ে আছে। চলে এসছে বাইরে ঘুরে ওর দাদু। তো আমি এই মাথায় ভাবছি এটা দিয়েছি কেন, এটা আমি ওই রিলস বানাচ্ছিলাম বলে এরমভাবে দিয়েছিলাম, ওর দাদু নিয়েছিল বলে। চলো দেখতে থাকো, অনেক ঘুম পেয়ে গেছে, ঘুমাবে সোনা, ওই আর আর থাকবে না। চলো পরে কথা বলছি।